বরিশাল কেন্দ্রীয় কারাগারে গোয়েন্দা সদস্য পরিচয়ে প্রবেশের সময় এক প্রতারককে আটক করা হয়েছে। শনিবার ২৩ আগস্ট তাকে আটক করে থানা পুলিশের কাছে হস্তান্তর করে কারা কর্তৃপক্ষ। এ সময় তার কাছ থেকে একটি ওয়াকিটকি, মোটরসাইকেল, দুইটি মোবাইল ফোন ও কিছু কাগজপত্র জব্দ করা হয়। আটককৃত মেহেদী হাসান শাওন বরিশাল সদর উপজেলার ডেফুলিয়া গ্রামের ফিরোজ আলমের ছেলে। শুক্রবার শাওন জেলে থাকা শিক্ষার্থী হোসাইন আল সুহানের সঙ্গে দেখা করতে চান। তাকে শনিবার সকালে আসতে বলা হয়। পরদিন সকালে সে এসে নিজেকে ডিজিএফআই এর সদস্য পরিচয় দেন। সন্দেহ হলে আইডি কার্ড চাইলে তা দেখাতে ব্যর্থ হন। পরে তার ভুয়া পরিচয় ফাঁস হয়ে যায়।
না।
ভাই, আল্লাহটা লাগাও।
ভাইয়া সোজা, আপনি সোজা থাকেন, ঘুরে না।
হ্যাঁ হ্যাঁ।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও।
কেন এখানে এসেছিলেন?
এখানে একটা এমনি কাজে আসছিলাম, একটু দেখা করার জন্য, এর জন্য।
এই কত বছর ধরে এইরকম প্রতারণা করছেন?
বছর নাই।
কেন এই প্রতারণার পথ কেন বেছে নিয়েছেন?
আসছিলাম একটা ভালো উদ্দেশ্য নিয়েই, বাট দেখা করার এই জন্য আর কি।
কার সাথে দেখা করতে এসেছিলেন?
সুবহানের সাথে।
সোহানের সাথে কি কাজ আপনার?
এমনিতেই আর কি, ছোট ভাই হিসেবে দেখা করতে আসছিলাম।
আপনি ওয়াকি টকি কেন ব্যবহার করেন?
এটা ভুল হয়েছে স্যার।
কেন ভুল হয়েছে?
নিজের নিজে পরিচয় দেয় এগুলো।
আপনি কি কি পরিচয় দিচ্ছেন নিজেকে নিজে?
না, আমি এই বিজির চাকরি করতাম, ওই পরিচয় দিতাম।
কি পদে চাকরি করতেন বিজিবিতে?
সহকারী অগ্রিম ড্রাইভার ছিলাম।
হ্যাঁ,
সহকারী অগ্রিম ড্রাইভার।
তাহলে আপনি তো সারা শহরে তো আপনি নিজেকে গোয়েন্দা সংস্থার লোক বলতেন, কেন?
এটা কাজ করতাম, কাজের থ্রুতে হয়ে গেছে।
কি কাজ করতেন আপনি?
No comment.
না, কি কাজ করতেন একটু জানতে চাচ্ছি আমি।
এটা পরে বলবো না, যদি আমার যেটা ইয়ে হয় বলা যাবে নিষেধ আছে।
কি আপনাকে কে নিষেধ করেছে?
সেটাও জানাবে না।
ওয়াকি টকি দিয়ে কার কোন সংস্থার সাথে, কোন সংস্থার সাথে কথা বলতেন আপনি?
কারণ এটা এমনিতেই যাচ্ছিল, এমনিতেই এমনি যাচ্ছিল, এমনিতেই, কারোর সাথে না, এমনিতেই যাচ্ছিল।
এটার চ্যানেল কি? ওয়াকি টকির চ্যানেল কি আপনার?
জানি না আমি।